আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি SM Shafiullah রাজ। তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তরুণদের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবে তারাই সফলতা লাভ করবে। গতকাল রাজধানীর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB মিলনায়তনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত তারুণ্যের উৎসব ২০২৫-এর সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তরুণদের ভূমিকার স্বীকৃতি দেওয়ার লক্ষ্যেই তারুণ্যের উৎসব ২০২৫ আয়োজন করা হয়েছে। তাদের উজ্জীবিত করতে এবং ট্রমা থেকে বের করে আনাও এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। নাহিদ ইসলাম বলেন, দেশের পরিবর্তন ও সংস্কার যত দ্রুত সম্পন্ন হবে, তরুণরা তত দ্রুত ট্রমা কাটিয়ে উজ্জীবিত হবে। দেশের মানুষের মধ্যে ব্যাপকভাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এই অভ্যুত্থান বিশ্বের অন্যান্য দেশেও প্রভাব ফেলেছে। এই অভ্যুত্থানকে দেশের জন্য ইতিবাচকভাবে কাজে লাগাতে পারলেই দেশ উপকৃত হবে বলে মন্তব্য করেন মোহাম্মদ নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানার সভাপতিত্বে যুব ও ক্রীড়া সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নিগার সুলতানা সহ সংশ্লিষ্টরা এ সময়ে উপস্থিত ছিলেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন স্থানে তামাক চাষের ফলে বহু মানুষের ক্ষতি হচ্ছে। স্বাস্থ্য, পরিবেশ, এমনকি মানুষের খাদ্যেরও ক্ষতি হচ্ছে। এজন্য তামাকজাত পণ্যের উৎপাদন ও চাষ নিয়ন্ত্রণে নীতিমালা প্রণয়নে কাজ করছে সরকার। গতকাল কুষ্টিয়া জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মৎস্য ও প্রাণী সম্পদ খামারিদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কৃষির চেয়ে মৎস্য ও প্রাণী সম্পদ খাতে খামারিদের বিদ্যুৎ বিল বেশি দেওয়া হয়। এ অবস্থা থেকে উত্তরণের জন্য ইতোমধ্যে বিদ্যুৎ মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় ভর্তুকি প্রদান করলে বিদ্যুৎ মন্ত্রণালয় মৎস্য ও প্রাণী সম্পদ খাতে কৃষির মতো হ্রাসকৃত মূল্যে বিদ্যুৎ বিল দেওয়ার পদক্ষেপ গ্রহণ করবে। এ সময় খামারিরা মৎস্য ও প্রাণী সম্পদ খাতে স্বল্প সুদে ঋণ প্রদানের প্রস্তাব করলে উপদেষ্টা বলেন, খামারিদের কথা বিবেচনা করে ইতোমধ্যে সরকারকে মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠার জন্য অনুরোধ করা হয়েছে। ব্যাংকটি প্রতিষ্ঠিত হলে খামারিরা কৃষির মতো স্বল্প সুদে ঋণ পাবেন। উপদেষ্টা বলেন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় প্রাণীজ আমিষ জনগণের নিকট সরবরাহ করে যাচ্ছে। তবে জনবল সংকটের কারণে মৎস্য ও প্রাণী সম্পদের অফিসগুলো ঠিকমতো জনসেবা দিতে পারছে না। দ্রুতই এ সংকট দূর করে কাঙ্ক্ষিত সেবা জনগণের নিকট পৌঁছানো হবে বলে জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার।
ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, সমাজ সংস্কারে দেশের আলেম সমাজকে সবার আগে এগিয়ে আসতে হবে। সন্ত্রাস দমন ও সামাজিক সমস্যা নিরসনে আলেমরাই জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। গতকাল রাজধানীর বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মিলনায়তনে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আওতায় আর্থিক অনুদান ও সুদমুক্ত ঋণের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট একটি সময়োপযোগী ও জনবান্ধব ট্রাস্ট। আগামী দিনে এই ট্রাস্টের সক্ষমতা আরও বৃদ্ধি হবে। ইমাম মুয়াজ্জিনদের কল্যাণে সরকার মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা তৈরির কাজ করছে এবং তাদের জন্য একটি পে স্কেল ঘোষণা করার পরিকল্পনা রয়েছে। দেশের মসজিদে ইমাম ও মুয়াজ্জিনদের আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে স্বাবলম্বী করে তোলাই ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের মূল উদ্দেশ্য। উল্লেখ্য, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আওতায় ২০২৪-২৫ অর্থবছরে অসহায় দরিদ্র ৬০০ জন ইমাম মুয়াজ্জিনকে সুদমুক্ত ঋণ হিসেবে ১,৮০,০০,০০০ টাকা এবং অনুদান হিসেবে ৪,৬২০ জনকে ৫,০০০ টাকা হারে মোট ২,৩১,০০,০০০ টাকা অনুদান প্রদান করা হচ্ছে। নড়াইলের লোহাগড়ায় শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় শিশুর প্রতি সহিংসতা ও বাল্যবিবাহ প্রতিরোধে এক কমিউনিটি সভা গতকাল সদরের হবখালী ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ রোস্তম আলীর সভাপতিত্বে জেলা শিক্ষা অফিসের গবেষণা অফিসার বিকাশ কুসুম চক্রবর্তী সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিস এ আয়োজন করে। গোপালগঞ্জে রাস্তা সংস্কারের কাজ শেষ না করে বিল উত্তোলন করে আত্মসাতের অভিযোগে তিনজনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল দুদকের গোপালগঞ্জ জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন হোসেন বাদী হয়ে এ মামলাটি দায়ের করেন। মামলায় টুঙ্গিপাড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম ও ডুমরিয়া ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলী আহমেদ শেখ এবং ডুমরিয়া ইউপি ওয়ার্ড সদস্য কবির তালুকদারকে আসামি করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত ইয়াং টাইগার্স অনূর্ধ্ব ১৬ জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের গতকালকের খেলায় কুষ্টিয়া জেলা দল ৫ উইকেটে মাগুরা জেলা দলকে পরাজিত করেছে। মাগুরা জেলা দল প্রথমে ব্যাট করে ৪৬ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে ১৪৪ রান সংগ্রহ করে। জবাবে কুষ্টিয়া জেলা দল ৩২ ওভার ১ বলে ৫ উইকেট হারিয়ে ১৪৫ রান সংগ্রহ করে নির্ধারিত জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এ টুর্নামেন্টে কুষ্টিয়া, মেহেরপুর ও মাগুরা জেলা দল অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া।
আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।